Hello everyone, welcome back to my channel Ishu mini kitchen and vlogs. Guys, আজকে আমি তোমাদেরকে একটু ফুচকা বানিয়ে দেখাবো। আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটু ফুচকা বানিয়ে খাবো, বিশেষ করে বাচ্চারা আমাকে অনেকবার বলেছিল দিদি ফুচকা বানিয়ে খাওয়াবে, তো তাদেরই ডিমান্ডে আমি আজকে ভাবলাম চলো ওদের জন্য একটু ফুচকা বানানোই যাক। আর বাড়িতে না কয়েন ফুচকা ছিল, তাই জন্য আমি আর কোনো চাপ নিইনি, চলো আলু সেদ্ধ করে নিই, একটু ফুচকা বানিয়ে ওদেরকে খাওয়ানোই যাক, কারণ মিনি কিচেনটা এখন ওদেরই জন্য, তাহলে ওদের ডিমান্ডটা তো পূরণ করা আমার দায়িত্ব বলো। আর এখানে কিন্তু আমি উনুন জ্বালিয়ে দিয়েছি আর দুটো আলু বসিয়ে দিয়েছি। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে কিন্তু আমি এর মধ্যে ফুচকা ছেড়ে দিচ্ছি। আর ফুচকাগুলো এত সুন্দর দেখতে না, দেখো কি সুন্দর গোল গোল করে ভেজে উঠছে। কিছু কিছু ফুচকা আছে একটু মানে ছোটোই হচ্ছে, যেগুলোকে আমি একটুখানি আলু মাখার ওপরে ইউজ করে নেবো, ওটা কোনো চাপ নেই। দেখো কি সুন্দর লাগছে না, পুরো সাবুট সাবু টাইপের লাগে দূর থেকে দেখলে, জানো তো। আর এত সুন্দর আগুনটা জ্বলছিল না, আমার উনুনটা না মাঝে মধ্যে স্বাদও দেয় অনেক ভালো, আর মাঝে মধ্যে একদমই স্বাদ দেয় না। তো চলো পরপর আমরা ফুচকা ভাজা আবার কমপ্লিট করে নিই। এবার তোমাদেরকে আমি দেখাবো কিভাবে কি করছি প্রসেসিংগুলো। তো একটা একটা করে আমি তুলে নিচ্ছি। এখানে কত সুন্দর লাগছে না দেখতে, আমার না ফুচকাগুলো ভাজলে মানে এই ফুচকাগুলো না শুধু শুধু খেয়ে নেওয়া যায় জানো তো। আর আজকের ফুচকাটা না একটু ঝালটা কম দেবো যাতে বাচ্চারা খেতে পারে, কিন্তু আমি যখন একা বাড়িতে ফুচকা বানাই তখন না অনেক অনেক ঝাল দিই। আর জানি না কেন আমার হাতে ফুচকা এত টেস্ট হয়, মানে আমার বাড়িতে না কখনো কেউ হেল্পও করে না মানে ফুচকা বানানোর ক্ষেত্রে। আমার মাই সব রান্না করে, দাদু রান্না করে, বাট বিশ্বাস করো ফুচকা বানানোর টাইমে আমি কারোর হেল্প নিই না, কারণ আমার মনের মতন করে করতে ইচ্ছা করে। আর সবাই না আমার হাতে ফুচকার রেসিপিগুলো খেতেও খুব পছন্দ করে। হ্যাঁ, ফুচকাটা হয়তো কয়েন ফুচকা ইউজ করি, বাট যে আলু মাখাটা বলো, ডিম ফুচকা বলো, এখানে যে টক জলটা হয় সমস্ত কিছু আমিই করি। তো এখানে কিন্তু আলুর মধ্যে সমস্ত রকম মশলা, তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে চানা, সব রকম মশলা ফশলা দিয়ে টক জল দিয়ে ভালো করে কিন্তু মেখে নিয়েছি ঝাল ঝাল করে। আর টক জলটাও কিন্তু সুন্দর রেডি করে নিয়েছি তেঁতুলের কাত দিয়ে। আর এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে না কি বলবো, আমি তো আর জাস্ট ওয়েট করতে পারছি না। আর দেখো এখানে যে ছোটো ছোটো ফুচকাগুলো ছিল সেগুলো ভেঙে কিন্তু আমি একটু টক জলে আর একটুখানি আলু মাখার ওপরে দিয়ে দিয়েছি। আর ওরাও ওয়েট করতে পারছে না, আর কতক্ষণই বা ওয়েট করবো বলো, ফুচকা সামনে থাকলে না আর নিজে থেকে ওয়েট করানো যায় না, যেটা সত্যি। বিশ্বাস করো এখন আমি ভিডিওটা এডিট করছি, আমার না জিভ থেকে জল আসছে, মনে হচ্ছে না আবার যদি ফুচকা পেতাম তাহলে খুব ভালো হতো। আর হ্যাঁ, এখানে সত্যি কথা বলতে কী বলো তো, বাচ্চাদেরকে ঝাল দিই না দিই ওদের কোনো ব্যাপার না, ওদের রিয়াকশান দেখলে তোমরা বুঝতেই পারবে যে ওদের কেমন লেগেছিলো। ওরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলো। আর যখন দেখলো দিদি তুমি আজকে কী রান্না করবে, আমি বললাম ফুচকা রান্না করবো, মানে এক্সাইটমেন্ট কাজ করছিলো যে সত্যি ফুচকা রান্না করবে, আমরা তো ভীষণ খুশি তুমি ফুচকা রান্না করবে এতদিন পরে, অনেকদিন আগে ওরা খেতে চেয়েছিলো। আর সবাইকে একটা একটা করে দিয়েছি, বন্নিকেও আমি একটা খাইয়ে দিয়েছি। আর আমার তো জাস্ট কী বলবো, আমার বাড়ির ফুচকাগুলোর কথা মনে পড়ছে, মিনি কিচেনে ফুচকা বানাচ্ছি না, খালি মনে হচ্ছে যে আমি বাড়িতে আবার কবে ফুচকা বানাবো। আর দেখো এক্সট্রা বেঁচে গেছে, সেগুলোকে টক জলের মধ্যে দিয়ে ফুচকাগুলো ভেঙে একদম চুরমুর টাইপের না, একটা জল ফুচকা টাইপের না চুরমুর জল বুঝতে পারছি না, সে যাই হোক খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। ওদেরকেও আমি দিচ্ছি, ওরাও খেতে তোমাদেরকে বলবে যে কেমন হয়েছে।
আর ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, তোমাদের সাপোর্ট অনেক দরকার। আর তোমরা যদি অন্যরকম কিছু ভিডিও সাজেস্ট করতে পারো যে তাহলে আমি সেরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর খারাপ লেগে থাকলে সরি। আজকে তো নতুন ভ্লগ, কালকে কিন্তু এটা শর্ট ভিডিওটা আমি ছাড়বো ঠিক 9টার সময়। অন্য চ্যানেলের নাম এখানে দিয়ে দিলাম। Bye guys.